বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। একদম পুরো কনকনে ঠান্ডা, এই ঠান্ডার সিজনে সরু চাকলি পিঠে খেতে কিন্তু খুবই ভালোই লাগে। একদম ভাতের চাল দিয়ে আজকে খুব পাতলা করে কত সহজে সরু চাকলি পিঠে বানানো যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখুন বন্ধুরা, ঘরে যে আমার বাড়িতে যে ভাতটা খাওয়া হয় এই চালেরই, এই চালটাই আমি ভিজিয়ে রেখেছি, এটা দিয়েই বানাবো পিঠেটা। এবার চালটা আমি বেটে নেব। ভীষণ ঠান্ডা পড়েছে বন্ধুরা, আর শীতের সময় মানেই পিঠে পুলি খেতে খুব ভালো লাগে। সরু চাকলি পিঠে বানানোর জন্য চালটা কিন্তু একদম খুব মিহি করে বাটতে হবে, যাতে কোনো দানা দানা না থাকে চালের মধ্যে। এই চালটা কিন্তু আপনারা চাইলে মিক্সির মধ্যেও গুঁড়ো করে নিতে পারেন, তবে শিলনোড়ায় বাটা চালের পিঠে খেতে কিন্তু আলাদাই স্বাদ। প্রথম বাটা দিয়েছি, এতে চালটা এখনো একটু দানা দানা ভাব আছে, তাই আরও একবার এটা বেটে নেব, দিলে একদম পুরো মসৃণ হয়ে যাবে। খেতে হলে কিন্তু এর মধ্যে বিউলির ডাল বাটা দিতে হয়, কিন্তু যেমন অঞ্চলে যে জায়গায় যেমনভাবে পিঠে হয়, আমাদের বাড়িতে শুধু নয়, আমাদের এদিকে এরকম এলাকাতে শুধু এরকম চালের গুঁড়ি মানে চালের বাটা দিয়েই এই সরু চাকলি পিঠে বানানো হয়, আর এটাও কিন্তু খুব সুন্দরই হয়।
দেখুন বন্ধুরা, কতটা প্লেন, একদম পুরো মসৃণ হয়েছে। দেখুন চাল বাটা পুরো কমপ্লিট। এবার তুলে নেব। পিঠে করার জন্য ব্রাশ করার জন্য দেখুন কলা দাঁড়া কেটে নিয়েছি। এটাকে একটু শিলনোড়াতে থেতো করে নেব, দিলে পুরো একদম ব্রাশের কাজ করবে। এই যে দেখুন, আমি এবার নারকেলটা কুড়ে নেব। এই সরু চাকলি পিঠের মধ্যে নারকেল কোড়া করলেই কিন্তু আরো বেশি টেস্টি হয়। নারকেলগুলো কত বড় দেখুন বন্ধুরা, একদম ছোট ছোট হয়ে গেছে গাছের নারকেলগুলো। নারকেলগুলো কুড়ে নেব। এবার চাল বাটাটা আমি মাখাবো। প্রথমে দিয়ে দেব লবণ, এবার দিয়ে দেব নারকেল কোড়া। আমি চাল বাটার সময় যে জলটা ব্যবহার করেছিলাম সে জলটাও এর মধ্যে দিয়ে দেব। এবার এই শুকনো সব কিছু একটু মাখিয়ে নেব, লবণ আর নারকেল কুচি, নারকেল কোড়া। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। এর ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটা করা যাবে না, তাহলে ভালো লাগবে না। মোটা মোটা করে পিঠেটা উঠবে, তখন খেতে বেশি ভালো লাগে না। আমি কেমন ব্যাটারটা হচ্ছে দেখাচ্ছি আপনাদের। ব্যাটারের থিকনেসটা দেখুন বন্ধুরা, এইরকম দেখুন পড়ছে, যখন পড়ছে নিচে দেখুন এই যে ফেনা ফেনা মতন উঠছে, বলক চলে এসছে। দেখুন এই যে এরকমই ব্যাটারটা তৈরি করতে হবে। নিচে এরকম দেখুন, এই যে দেখুন বলকগুলো উঠেছে, এভাবেই ব্যাটারটা তৈরি করতে হবে। আর হাতে দেখুন এই যে নারকেল খুব বেশি লেগে থাকবে না, এরকমই ব্যাটারটা হলে তবেই পাতলা পাতলা হবে।
জ্বালিয়ে নিয়েছি, তাওয়াটা বসিয়ে দেব। তাওয়াটাকে একদম খুব ভালো করে গরম করে নেব আগে। এবার এদিকে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে সরিষার তেল দিয়ে দেব। এবার এর মধ্যে একদম অল্প একটু জল দেব। এটা ব্রাশ করবো, এটা দিয়ে একটু গুলে দিচ্ছি। তাওয়া খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার এর মধ্যে তেল ব্রাশ করে দেব। এবার হাফ বাটি ব্যাটার নিয়েছি, দিয়ে দেব। যতই পিঠে ভালো হোক, প্রথম পিঠে কিন্তু ঠিক ভালোভাবে উঠতে চায় না, তবে এটা কেমন হবে কি জানি। এবার এটা ঢাকা দিয়ে দেব। আমি 20 সেকেন্ড মতো পরে ঢাকাটা খুললাম। এবার দেখুন বন্ধুরা, এই যে চারদিকে হালকা করে ছেড়ে যাচ্ছে, মনে হচ্ছে খুব ভালো করে উঠে যাবে। এই দেখুন একদম রেডি। এই যে একটা চালা নিয়েছি, চালাটা পরিষ্কার করে নিয়েছি, এই পেছন দিকের চালা রাখবো। এবারও হালকা করে একটু ব্রাশ করবো তেল। তেল কিন্তু আবার খুব বেশি ব্রাশ করলে হবে না, তাহলে পিঠেটা আবার তাওয়ার গায়ে লাগবে না। আমি হাফ বাটির চেয়েও আরো কম করে দিলাম। তাওয়ার একটা এ ভেঙে গেছে। আবারও ঢাকা দিয়ে দেবো। 20 সেকেন্ড মতো ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে। একটা যখন তখন এরকম একটু গুলে রাখতে হবে, তাহলে উপর নিচ সব দিকটা সমান থাকবে। এবার ঢাকা খোলার সঙ্গে সঙ্গে তুলতে যাবেন না, একটু একটু সময় দিতে হবে। যখন বাতাসটা লাগবে তার চারদিকে একা ছেড়ে যাবে সুন্দর করে। এই যে দেখুন, এবার ছাড়তে শুরু করে দিয়েছে চারদিক।
তাওয়াটা হলে খুব ভালো করে ধরে ঘোরানো যায় এইভাবে হাত দিয়ে। আবারও ঢাকা দিয়ে দিলাম। কতটা জালিদার আর কতটা পাতলা দেখুন শুধু। দেখুন বন্ধুরা, একদম পুরো ছিদ্রযুক্ত সব হয়েছে। তাপটা কিন্তু উনানে একদম কম দিয়ে রাখতে হবে, তবেই এরকম পাতলা পাতলা আর এরকম সাদা সাদা সুন্দর করে হবে। কতটা পাতলা এটা আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম পুরো জলের মতো পাতলা করে মাখাটা দেখুন, কিন্তু তবুও কত সুন্দর করে উঠে যাচ্ছে। শুধু দেখুন বন্ধুরা, এত পাতলা আঙ্গুল দেখা যাচ্ছে আর এমন জালিদার হয়েছে। আমি এইভাবে সবগুলো ভাঁজ করে নিচ্ছি। হয়ে গেছে। এখানে খেজুর গুড় আছে, দেখুন বন্ধুরা কেমন গুড়টা পুরো একদম তারের মতো হয়ে পড়ছে। আর এরকম খেজুর গুড় খেতে যা টেস্টি লাগে। দাদাভাই খেতে বসে গেছে সকাল সকাল খেজুরের গুড় দিয়ে আর সরু চাকলি পিঠে। কতটা নরম দেখাও একবার, পুরো হাতে মুঠোর মধ্যে একদম থেকে যাবে। খাচ্ছ যে কেমন লাগছে?
খুব সব মোলায়েম।
বন্ধুরাও এইভাবে শীতের সময় বাড়িতে বানাবে, খুব টেস্টি লাগে খেতে। আর শীতের সময় এটা তো একদম অনেক পুরোনো দিনের এই পিঠেটা।
ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।
আর এরকম তৈরি করে খাবেন, খেলে বুঝতে পারবেন। আমিও তো বলেছি ভালো লাগছে, আপনারা খেলে ভালো লাগবে, না খেলেই বুঝতে পারবেন না ভালো লাগছে খারাপ লাগছে। কিন্তু খেজুর গাছের রস দিয়ে অরিজিনাল মারা গুড় চাই, যাকে আমরা খেজুরা গুড় বলি।